মঞ্চে আছেন শিক্ষক সমাজের সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান। মঞ্চে আছেন তৃতীয় শ্রেণী বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান ভাই। তার পাশে আছেন জনাব আমাদের হান্নান ভাই, সবার পরিচিত মুখ, আমাদের সিনিয়র সংগঠক। তার পাশে আছেন বাংলাদেশ সরকারি কর্মচারী অধিকার এগারো থেকে বিশ গ্রেডের অধিকার আদায় ফোরামের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব লুৎফর রহমান ভাই। তার পাশে আছেন যিনি লিখিত বক্তব্য পাঠ করলেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সুযোগ্য মহাসচিব ও সমন্বয়ক জনাব সানজার রহমান ভাই। আমি মুখ্য সমন্বয়ক হিসেবে আছি জনাব ওয়ারেস আলী। আমার পাশে সমন্বয়ক হিসেবে আছেন বাংলাদেশ এগারো বিশ সরকারি কর্মচারী অধিকার আদায় ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক ও সমন্বয়ক জনাব মাহমুদুল মাহমুদুল হাসান, আমাদের সতেরো বিশের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিকুল আলম সহ আমাদের বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ রয়েছেন। এই হলো আজকের আমাদের পরিচয়টুকু। সম্মানিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, একটু প্লিজ।
বসেন বসেন, আপনারা আপনি ওনারা তো শেষ করেন, আপনারা বসেন একটু বস করে উঠে যান, এটা কোন ধরনের?
সম্মানিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলনের বিষয়টি আপনারা আপনাদের প্রচার প্রচারণায় আপনার print media, electronic media, social মিডিয়ায় প্রচার করে প্রকাশ করে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ে সহযোগী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী তিরিশ তারিখ আগামী তিরিশ তারিখ শুক্রবার আমরা শাহবাগস্থ আমাদের জাদুঘরের সামনে আমরা যে অবস্থান কর্মসূচি পালন করব। আমরা যত তাড়াতাড়ি পারি ইনশাল্লাহ সকল দপ্তর প্রতিষ্ঠান থেকে সকল সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই সাথে।